হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাবো, কলার বড়া পিঠা। তো প্রথমে আমি তিনটা কলা নিলাম। এখন আমি এই কলাগুলি ব্লেন্ড করে রাখবো ব্লেন্ডারে। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দেব। চিনিটা আমি ভালো করে একটু সময় নিয়ে এখানে মেশাবো। তো এটা বাচ্চাদের জন্য স্পেশালি, যে বাচ্চাগুলি কলা খেতে চায় না তাদের জন্য। তো এখন আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। ময়দাটাও ভালো করে আমি এখানে মেশাবো। একটু সময় নিয়েই ভালো করে মিশিয়ে নেব। যে বাচ্চারা একদম কলা খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না এটা কলা দিয়ে। তারপর আমি এখানে নারিকেল মেশাবো, দিয়ে দেব। আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কারণ নারিকেলে এর টেস্টটা বাড়াবে। তো এখন আমি নারিকেলটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জল অ্যাড করব না। এখন দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে সেট করব। তো আর একটু পাতলা হলে ভালো হয়, এটা বেশি ঘন হয়ে গেছে। তো এখন আমি কিছু পরিমাণ দুধ দিয়ে দেব এখানে। তো পরিমাণ মতো দিতে হবে, বেশি হলে আবার পাতলা হয়ে যাবে। তো এখানে আমি একটা do set করলাম। তারপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে আমি হাত দিয়ে এরকম গুল গুল করে তেলের মধ্যে সেট করব। দিয়ে দেব একে একে আমি সবগুলা দিয়ে দেব। তো লো আঁচে গ্যাসটা রেখে 5 মিনিটের মতো ভাজবো। এক সাইড হয়ে গেছে ভাজা, খুব সুন্দর ফুলে উঠেছে। তো এটা শুধু বাচ্চাদের জন্য নয়, বড়রাও খেতে পারবে, খুব টেস্টি। একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই টেস্ট লাগে। তো আরেক সাইড হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একবার আপনারা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে বলবেন, খুবই টেস্টি হয় এটা খেতে। আমিও আগে জানতাম না, কিন্তু আমার বাচ্চা যখন কলা খেতে চায় না, এরকম বানিয়ে দিলাম। এখন আমি প্রায়ই এরকম বানিয়ে দেই, বুঝতেই পারে না এখানে কলা দেওয়া আছে।
তা আপনারাও বানাবেন। যে বাচ্চাগুলি কলা খেতে চায় না তাদের জন্য স্পেশালি এটা খুব সুন্দর হয়েছে। আমি এখন একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিতরটা খুবই সফট হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু। তো আপনারা বলবেন কমেন্টে কেমন হয়েছে, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।